কির কথা বলা আছে? আমরা এখানে যাবো তারপরে বইকে দিই ভুল হইলো নাকি? দেখো গর্তর কি অবস্থা, দেখো গর্ত পুরো লোড হয়ে গেছে। এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে মনে করো ঘরের মধ্যে পানি চলে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে নতুন বাড়ির কাজ কবে শুরু হবে। অ্যাকচুয়ালি আমি বাড়ির কাজ একটু দ্রুতই করতে চাইছিলাম, কিন্তু একটু সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে জায়গাটা আমরা এখানে নিয়েছি সেই জায়গাটায় ধান আছে। এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এই জায়গাতে ধান আছে, আর ধানটা একটু নাবলা করে লাগানো। এখন পর্যন্ত ধানটা পাকি নাই, এর জন্য একটু সময় লাগছে। তো আপনাদের জায়গাটা একটু দেখাই। ধানগুলো এখনও কাঁচা, তো এর জন্য একটু সময় লাগছে। ধানগুলো পাকা না পর্যন্ত এখানে কাজ করা সম্ভব হচ্ছে না। জায়গাটা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন ধানগুলো কিন্তু এখন পর্যন্ত পাকি নাই। এটা পেকে গেলে ধানগুলা কেটে নিলে তো আমরা এই জায়গায় মাটি ফেলাবো। তো জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ দুই সাইডে বাড়ি আছে, আর মাঝখানে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাতেও বাড়ি হয়ে যাবে, আর এই সাইড দিয়ে রাস্তা হবে। ওইটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে আসা যাওয়া খুবই সুবিধা হবে। এই ভুঁই চাষ করতে বলছে কেটা? হ্যাঁ, এই জুই জুই কি করছে?
কি যে তুমি বলছো চাষ করতে,
এ ভুঁই চাষ করছে কেটা? আমি বলছি আমরা গেলে তারপর চাষ করবেন,
গাড়িওয়ালা আসছে, আমি জিজ্ঞাসা করতেছি যে এগুলো চাষ করছেন কে, কে বলছে? কয় বলা আছে বুই চাষ করার কথা বলা আছে, এই জন্য চাষ করছি।
বলা আছে না? কি করছে চাষ করে এখানে?
ওই যে গাড়িওয়ালা এখানে আরো চাষ করছে, কি অবস্থা এগুলো?
এখন এটা কীভাবে থাকবো এখানে? বাচ্চা বলা মাননি, বাচ্চা এখান থেকে পিছলাই পিছলাই পড়ে দেবো। এখন পানি দেবে, পানি বাইরে থাকবে থই থই করে। ওইদিকে কি চাষ করছে টয়লেটের এদিকে?
না খালি টয়লেটের দিক দিয়ে গাড়ি দিছে একটু। আমি না করছি, কয় না আমার বলা আছে,
বলা আছে, কির বলা আছে? আমরা এখান থেকে যামু, তারপর এই চাষ বাদাইবো।
মানে খালি ঘরের একটু জায়গা বাদ রেখে চাষ।
ওইদিকে কোনো 10-15 দিন লাগবে ধান পাকতে। আমরা কি এখনই চলে যাইতেছি?
আমি বললাম যে বলছেন, কয় কি না আমার কথা বলা আছে। এখন আমি আর কি বলবো?
কি করছে, পুকুর মুকুর পোড়া পানি ভরে গেছে।
আমি ভাবছি তোমার যেহেতু কথা বলাই আছে এই জন্য আমি আর কিছু বলিনি।
এই কখন দিছে পানি এখানে?
সকালে
আমি যাওয়ার পর পরে পানি দিতেছে।
হ্যাঁ
নাজিফা কি ঘুমাই?
ঘুমাইছি।
আমি বলে দিলাম যে আমি এখান থেকে যাবো, তারপরে চাষ করবেন, তার আগে চাষ করবেন না।
আমাদের এখান থেকে ওই ধান পাকলে কাটবো আমরা, ঘর বাড়ি তৈরি করবো, তারপর তো আমরা এখান থেকে যাবো। গাড়িওয়ালা বলছে কয় কি এইখানে পরে চাষ করা যাবে না, গর্ত, গাড়ি নামাইবো কোন দিক দিয়া, এই জন্য চাষ করে ফেলছে।
চাষ করবে কি কি করবে আমরা জানি। এখন হচ্ছে আমরা যাওয়ার পর তো চাষ করবে।
তাও আমি বললাম, কয় কি না তোমার সাথে কথা বলা আছে, বারবার বলতেছে, কয় তার সাথে আমার কথা হইছে।
আমার সাথে গাড়িওয়ালার কথা হয়েছে, আমার গাড়িওয়ালার সাথে কোনো কথাই হয়নি।
তুমি জিজ্ঞাসা করো।
কিন্তু পানি দিলে সব এখানে পানি চলে আইব। তোমার রান্না শেষ?
হ্যাঁ এই তো ভাত, ডিমটা খালি ভাজমু, ডাল হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ হয়ে গেছে।
দেখো গর্তর কি অবস্থা দেখো, গর্ত পুরো লোড হয়ে গেছে। এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে মনে করো ঘরের মধ্যে পানি চলে যাবে। এত পানি দেয় কেউ?
তুমি নাই বুঝো না।
কত পানি দিতে, গর্তর মধ্যে কত পানি। এখন যদি বৃষ্টি হয় সব ডুবে যাইব। এদের একটা কমন সেন্সও নাই যে আমরা কয়টা দিন আছে আসি, তারপরে আপনারা চাষ করেন। বাচ্চা পোলাপান নিয়ে থাকি, তাদের চোখে বাঁধে না কত পানি দিচ্ছে কেন? মানে 10টা দিন আর সবুর হইল না। কোন যেতেছ? ঝিঙা বড় হয়েছে? যদি ভালো করে ঢল মারে, বৃষ্টি হয়, পানি তো ঘরের মধ্যে ঢুকে যাইব। মুখ ওখানে বাইন্ধে দিলাম,
আচ্ছা যা হয়েছে তো হয়েছে, যাও আগে খাই নাও, আসো। আর ওইখানের কি অবস্থা, ধান পাকছে?
এখনও 10-12 দিন লাগবে। লাভ লাগে লাগাইছে না, আমাদের মাঠে তো আগুড়িকে লাগাইছে, তাড়াতাড়ি কেটে ফেললো।
10-12 দিন।
আর ওই মাঠে একদম লাভ লাগে লাগানো।
নাজিব এখন উঠলো না?
না, তুমি খায় না। দাও পুতুলের মাথা।
ডিম ভাজি করছো?
হ্যাঁ,
পানি দাও, এই সাইডে নিয়ে
তোমার এটা দিলে না,
দাও, ডাইল দাও। ওই জায়গায় ধান তাড়াতাড়ি পাকে গেলে আমাদের এখান থেকে দ্রুত চলে গেলেও সমস্যা ছিল না, কিন্তু ওই যে ধান এখনও পাকেনি। আবার হচ্ছে এইখানে এই যে কি অবস্থা করে রাখলো, কেমন দেখা যাইতেছে, পানি টানি এসে
দেরি করে লাগাই। তুমি বাড়ি থাকলে আর এরকম হতো না এগুলো।
থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি খাইছো?
তুমি খাও, পরে করো। নাজিফা ওঠো।
উঠে পড়ছো মামুনি?
না না না, থাক থাক,
ঘুমাচ্ছি, কান্না শুরু করে দিয়েছে।
আসো আম্মু কাছে আসো।
আচ্ছা ঘুমাক, ঘুমাইলে ঘুমাক।
আচ্ছা ঘুমাও, ঘুমাও, আরো ঘুমাও, আরো ঘুমাও।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এখন সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।